আজকে স্কুটার আপনাদের সামনে নতুন নতুন গাড়ি, কিন্তু মাসুম মোটরসের সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে।
অবশ্যই। এক্সেস নিয়ে যাও, 2024-এর শেষের গাড়ি শুধুমাত্র 78,000 টাকা।
নেক্সট।
অ্যাভিনিস নিয়ে যাও, 2024-এর মাঝামাঝির গাড়ি শুধুমাত্র 75,000 টাকা।
Next.
পরপর দুটো হন্ডা অ্যাক্টিভা দেখাবো। 6G নিয়ে যাও, 24-এর মাঝামাঝির গাড়ি 75,000 টাকা। এদিকে নিয়ে যাও, 2023-এর শেষের গাড়ি 68,000 টাকা।
নেক্সট।
জেডার 9 থেকে 10 মাসের গাড়ি 80,000 টাকা।
নেক্সট।
জুপিটার তিনটে দেখাবো, 22, 23, 24।
ওকে।
তো 22-এর গাড়ি 55,000 টাকা, 23-এর শেষের গাড়ি 60,000 টাকা, 24-এর শেষের গাড়ি 80,000 টাকা।
নেক্সট। এবারে দেখাবো পরপর চারটে।
এনটর্ক চারটে দেখাবো, চার রকম কালার। 24-এর গাড়ি 75,000 টাকা, 24-এর শেষের এক্সটি মডেল শুধুমাত্র 80,000 টাকা, 22-এর গাড়ি 55,000 টাকা, 23-এর শেষের গাড়ি 72,000 টাকা। প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্সের সুবিধা, 3 থেকে 4টে গিফট অ্যাভেলেবেল পাবেন, অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সের সুবিধা, ডেলিভারি ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু চার্জেবল। আর 24 ঘন্টা টু 48 ঘন্টার মধ্যে কমপ্লিট পেপার, নাম change complete.
Okay, thank you.